Welcome to my channel Ranna Banna. রান্নাবান্নায় সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে খুব সুন্দর একটা প্রিপারেশান করব, গরমে জাস্ট জমে যাবে একটা হেলদি জিনিস খুব সুন্দর বানাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সব ফল, ড্রাই ফ্রুট আছে আর ফ্রেশ ফ্রুট আছে। এই ফ্রেশ ফ্রুট আর ড্রাই ফ্রুট দিয়ে আমরা করব। আর এই যে একটা কাস্টার্ড দেখতে পাচ্ছেন, আমরা করব কাস্টার্ড ফ্রুট salad. চলুন কি করব প্রথমে দেখে নিই। প্রথমে এই যে জিনিসগুলো দেখছেন এগুলোকে সব কেটে নেবো, তাহলে আমরা সব আস্তে আস্তে কেটে নিই। চলুন কেটে নিই। প্রথমেই দেখুন আমরা নিয়েছি আমন্ড। এই যে আমন্ড, এই আমন্ডগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নেবো। কিভাবে কেটে নেবো সেটা দেখাচ্ছি। এরপরে আমরা নেব হচ্ছে যে কাজু বাদাম, ক্যাশুনাট, কাজু বাদাম নিয়ে নেব। এরপরে আমরা নেব এটা হচ্ছে আখরোট। আখরোট, এই যে এই আখরোট নিয়ে নিয়েছি। এই যে খেজুর নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। এরপর নিয়েছি আমরা পেস্তা, আর এইটা বুঝতেই পারছেন মাখনা বা মাখানা আমরা নিয়ে নিয়েছি। ফ্রেশ ফ্রুটের মধ্যে আমরা আম নিয়ে নিয়েছি, এটা পাকা আম দেখতেই পাচ্ছেন, পাকা আম নিয়ে নিয়েছি আমরা। এবারে আমরা ডালিম নিয়ে নিয়েছি, একটা রেড অ্যাপেল নিয়ে নিয়েছি, আপনার অ্যাপেলও নিতে পারেন থাকলে। আমরা কলা নিয়েছি, দুটো কলা নিয়েছি। আমরা নিয়েছি আঙুর, সে সবুজ আঙুর নিয়ে নিয়েছি। আমরা একটা তরমুজ নিয়েছি, হ্যাঁ এত বড় তরমুজটা দেবো না, কাটবো, ঠিক আছে। এবার আমরা সব কেটে নিচ্ছি। প্রথমে এটা, এই যে আখরোটটা, এই আখরোট কাটার দরকার নেই, ছোটই আছে। কিশমিশগুলো, এগুলো চাইলে কাটতেই পারেন, আবার না চাইলে কাটতে পারেন। এরকম ছোট করে পিস করে নেবো আমরা। এই যে কাজু বাদাম আছে, এগুলোকে ছোট ছোট করে আমরা কেটে নেব। এইভাবে আমরা সব ছোট ছোট করে কেটে নেব, খুব বড় করবেন না, এরম করে ছোট ছোট করে। একটা কাজু বাদাম আপনি তিনটে চারটে ভাগে কেটে নেবেন। এইভাবে আমরা কেটে নেব, দেখতেই পাচ্ছেন এইভাবে কেটে নিয়েছি। আমন্ডগুলোও আমরা কি করব, কেটে নেব, এইভাবে কেটে নেবেন। পেস্তাগুলোও কেটে নেবো আমরা। খেজুর বীজ ছাড়িয়ে নেবো, এই যে খেজুর বীজ ছাড়িয়ে নেবো। চলুন আমরা কেটে নিই সব এক এক করে।
না, অসুবিধা নেই। না, অসুবিধা নেই।
ফোনটা কোথায়? ফোনটা দিয়ে সব
এবার এই যে দেখছেন কাস্টার্ড পাউডার, আর এইটা দুধ, ফোটানো দুধ কিন্তু ঠান্ডা করা, ফোটানো দুধ ঠান্ডা করে নিয়েছি। গরম দুধে কিন্তু দিলে কাস্টার্ডটা কিন্তু একদম কি হয়ে যাবে, দলা পাকিয়ে যাবে। এখানে আমরা দিয়ে দিচ্ছি, দেখুন কালারই এসে গেছে। 2 চামচ, এই যে চামচ দেখছেন, 2 চামচ। আস্তে আস্তে আমরা এটাকে গুলিয়ে নেব।
এগুলো ঠিক আছে?
এমন করে গুলাবেন যাতে কোনো লাম্পস না থাকে। এই যে এগুলো পুরো একদম কিন্তু কি হয়ে যাবে, এর সাথে মিশে যাবে, কোনো লাম্পস থাকবে না। ঠিক আছে, দেখুন কালার দেখুন কি সুন্দর হয়ে গেছে। দেখুন কোনো লাম্পস আছে? কোনো লাম্পস নেই। এভাবে না, এই যে কাস্টার্ডটা তো আমরা গুলে নিয়েছি দেখলেন। এরপরে আমরা কি করব, এরপরে আমরা দুধটা গরম করে নেব। দুধটা গরম করেছিলাম, আবার একটু ভালো করে গরম করব যতক্ষণ না ফুটছে, ফুটে যাওয়ার মতন আমরা গরম করে নেব। তাহলে দুধটা ফুটে যাক, আমরা ততক্ষণ একটুখানি ওয়েট করি। এবারে দুধটা গরম হয়ে গেছে। এবার গুঁড়ো চিনি আমরা দিয়ে দেবো। এখানে 2 চামচ দিয়ে দেবো। আপনারা যেমন মিষ্টি খান তেমন দেবেন, 2.5 চামচ দিলাম, যেমন মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। এরপরে নাড়তে থাকবো যাতে চিনিটা পুরো এর মধ্যে গুলে যায়, দ্রবীভূত হয়ে যায়। এমনিতেই গুঁড়ো চিনি। এরপরে আমরা এটাকে নাড়াচাড়া করছি। আর এই যে কাস্টার্ড পাউডারটা পেস্ট বানিয়েছি, এটা কিন্তু আস্তে আস্তে দিতে থাকবেন, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এটা একবার চালিয়ে নেবেন, দেখবেন নিচে একটু থিতু হয়ে যাবে। একটু চালিয়ে নেবেন, 1 চামচ দেবেন আর নাড়াতে থাকবেন। সব একসঙ্গে দিয়ে দিলে কিন্তু একদম দলা পাকিয়ে যাবে, লামস হয়ে যাবে। আস্তে আস্তে অল্প করে দেবেন আর এরম করে নাড়াতে থাকবেন। আবার 2 চামচ দেবো, দিয়ে আবার নাড়াতে থাকবো। এইভাবে করতে থাকবে না, সবটা পুরোটাই দেবো, কিন্তু এইভাবে আস্তে আস্তে দেবো আর নাড়াতে থাকবো।
নাহলে নাড়াতে থাকবেন, নাহলে কিন্তু একটা কি হয়ে যাবে, ফিকি ব্যাপার চলে আসবে, জিনিসটাই পুরো ঘেটে ঘ হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু এভাবে লো আমরা ফ্লেমটা করে দেবো। ফুটছে দেখুন, লো ফ্লেমে করবেন এটা। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এই যে কাঁচা ভাবটা, সেটা কি করব আমরা, বুঝতেই পারছেন থিকনেস গাঢ় হয়ে গেছে। রুম টেম্পারেচারে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমরা এই যে তরমুজ 2 চামচ করে সব দিয়ে দেবো। এবারে এটা হচ্ছে আখরোট, আখরোটও দিয়ে দিলাম। এবারে পেস্তা, পেস্তাও দিয়ে দেবো। সব দেবো না, অল্প করে রাখবো। কখন দেবো কিভাবে দেবো দেখুন। দিয়ে দিলাম, সব 2 চামচ করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমন্ড, আগে দিলাম মাখনা, এবারে আমন্ড। এরপরে এটা হচ্ছে কাজু, আসছে আমাদের খেজুর, খেজুর দিয়ে দিলাম। এরপরে আঙুর, আঙুরও দিয়ে দিলাম। ডালিম, ডালিম দিয়ে দিচ্ছি। কলা দিয়ে দিলাম। আম, আম দিলাম। আর আপেল দিয়ে দিলাম। এবারে চামচে করে মিক্সড করে নেব। দেখুন কি সুন্দর লাগছে।
দেখুন জিনিসটা। এরপরে এটাকে, এই যে যেটা তৈরি হয়েছে, এটাকে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে আমরা 2 ঘন্টার জন্য রেখে দেবো। রেখে দিয়ে কিভাবে খেতে হবে, 2 ঘন্টা পর কি করব সেটা আমরা জানাবো। চলুন এবারে এটাকে আমরা রেফ্রিজারেটর রেখে দিই। দেখুন আমরা বের করে নিয়ে চলে এসেছি, একদম বুঝতেই পারছেন, দেখুন জমে গেছে। এরপরে এখানে গার্নিশ করার জন্য আর দরকার নেই গার্নিশ করার, তাও আমরা আরও সুন্দর দেখতে পাওয়ার জন্য তরমুজ দিলাম, আর একটু পেস্তা দিয়ে দিচ্ছি, আমরা কাজু দিয়ে দিলাম একটু, একটু আমন্ড, খেজুর দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। আখরোট দিচ্ছি, এই কিনারাগুলোতে ধারগুলোতে একটু দিয়ে দিলাম। এবারে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন জমে একদম ক্ষীর হয়ে গেছে। এবারে শুধু পরিবেশন করার অপেক্ষা, তাই না? জিনিসটা এত সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। দেখুন বাড়িতে বানাবেন, অবশ্যই অবশ্যই বলবেন কেমন হয়েছে।